আল্লাহু আল্লাহ করো গো বান্দা, বলো আল্লাহু আল্লাহ করো গো বান্দা, ওই নামের গুণে দিল হবে জিন্দা, বলো ওই নামের গুণে দিল হবে জিন্দা, বলো আল্লাহু আল্লাহ করো গো বান্দা, বলো আল্লাহু আল্লাহ
করো গো আল্লাহ,
ওই নামের গুণে দিল হবে জিন্দা, বলো ওই নামের গুণে দিল হবে জিন্দা, বলো আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ, বলো আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ, বলো আল্লাহু আল্লাহ।
আল্লাহু করো গো বান্দা,
সবাই একসাথে বলো আল্লাহু আল্লাহ করো গো বান্দা, ওই নামের গুণে দিল হবে জিন্দা, ওই নামের গুণে দিল হবে জিন্দা, বলো আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু। মালিক তিনি, মালিক তিনি, মখলুকাতের রিজিক দাতা তিনি, মখলুকাতের রিজিক দাতা তিনি, মালিক তিনি, মালিক তিনি, মখলুকাতের রিজিক দাতা তিনি, মখলুকাতের রিজিক দাতা তিনি। কারণ সব নবী উড়ালেন ওই নামের ঝান্ডা, বলো সব নবী উড়ালেন ওই নামের ঝান্ডা, যেই নামের গুণে দিল হবে জিন্দা, যেই নামের গুণে দিল হবে জিন্দা, বলো আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু
আল্লাহু
বলো আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু।
وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار.
علينا إصرا كما حملته على الذين.
بسم الله الرحمن الرحيم.
ورنا الذي
أشهد
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا.
المرسلين شفيع المذنبين وعلى آله وأصحابه أجمعين. رب العالمين আমরা তোমার আল্লাহ নেককার সালেহিন বান্দা যাদেরকে বন্ধু বলে ডাক দিয়েছ আল্লাহ, এমন কোন তিনজন চারজন নেককার সালেহিন বান্দার মাজারে পাকের মধ্যে এসে জিয়ারত দিয়ে শুকরান কারীম থেকে যা কিছু তেলাওয়াত করেছি আল্লাহ। আল্লাহ শেষ পর্যায়ে তোমার প্যারা মাহবুব নবীর উপরে দরুদের সানাখানি কিয়ামের সানাখানি জানিয়েছি মাওলা। মাবুদ আমাদের পক্ষ থেকে সর্বপ্রথম এই ফরিয়াদ খানা দোয়া দরগা জিয়ারত সবটুকু তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও।
আর যদি নবীর ভালোবাসা পায়, যদি নবীর ভালোবাসা পায়, না এই দুনিয়া তার কিছু নসায়, এই দুনিয়া তার কিছু নসায়, এই দুনিয়া আর কিছু নসায়। আরে কবরেতে হাসরেতে নবী যদি পাশে থাকে, কবরেতে হাসরেতে নবী যদি কোনো চিন্তা নাই, এই দুনিয়া তার কিছু নসায়, এই
পাশে থাকে, দুনিয়া তার কিছু নসায়।
আরে টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ সবচেয়ে বেশি দামি নবীর মোহাব্বত, সবচেয়ে বেশি দামি
নবীর মোহাব্বত।
আরে টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ সবচেয়ে বেশি দামি নবীর মোহাব্বত, সবচেয়ে
বেশি দামি নবীর
মোহাব্বত। আর মোহাব্বতে খুদা মিলে, মহাব্বতে খুদা মিলে, মহাব্বতে নবী মিলে, মিলে ইজ্জত ভাই, এই দুনিয়া তার কিছু নসায়, আর এই দুনিয়া আর কিছু নসায়। আরে আল্লাহর অলির দরবারত খালি নযায় কেউ ফেরত, আরে বাসা বাবার দরবারত খালি নযায় কেউ ফেরত। ইবের নাম কি হইন্দে? আরে সাইরফিল আউলিয়ার দরবারত খালি নযায় কেউ ফেরত, সাইবার মতো চাইতে পারিলে। কারণ তারা দাদা কি হইতার না, তারা ফগড় তো নয়, তারা দাদা দিল তো ঠিক কিনা। এতালে কবি হর এড়ে লেনদেন চলে দিলে দিলে, লেনদেন চলে দিলে দিলে, এড়ে মামলা চলে দিলে দিলে, এড়ে মামলা চলে দিলে দিলে। আরে আল্লাহর অলির দরবার খালি ন যাই কেউ ফেরত, বাসা বাবার দরবার খালি ন যাই কেউ ফেরত, সাইবার মতো সাইড বাড়িলে এড়ে মামলা চলে দিলে দিলে, লেনদেন চলে
দিলে
এই ওনারা বিশ্বাস নকরেন পারলাম মহব্বত করলে দেয় না নদে গেলি আই হইতে বাসা বাবার দরবারত, ওনারা হইতে খালি ন যায় কেউ ফেরত আল্লাহর অলির দরবারত। যেবে নভরিব মনে গম দিবে ন ভাই কিয়া নফাদা হারা যারা বাদামি তারা ঠিক কিনা, আর যারা আশেক রসুল ইতারা জন্মতন ভাই ফেলাবো কিয়া আশেক হলে যাই জিয়ারত করে আর বাদামি হলে মেলাই মেলাই ঘুরে দেয় ঠিক কিনা, ইটা ন ভাই। এতালে কবি বেগুন একসাথে হইবেন। আরে আল্লাহর অলির দরবারত, আল্লাহর অলির দরবারত খালি ন যাই কেউ ফেরত, সাইবার মতো সাইদ করিলে এড়ে মামলা চলে।
এরপরে হাফেজ মোহাম্মদ রিয়াদ হুসাইন সিয়াম, পিতা আক্তার হুসাইন, পূর্ব বেতাগী সাত নং ওয়ার্ড, বেতাগী, রাঙ্গুনিয়া। আমাদের বেতাগী ইউনিয়নের সাত নং ওয়ার্ডের আক্তার হোসেনের পুত্র হাফেজ মোহাম্মদ রিয়াদ হোসাইন সিয়াম ফাকরি ও সনদ গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ রিয়াদ হোসাইন সিয়াম। মারহাবা মারহাবা। এরপর হাফেজ মোহাম্মদ সামির বিন আলী, পিতা মোহাম্মদ আলী, খন্দকিয়া, ছয় নং ওয়ার্ড, চিকনদন্ডি, ইউনুসনগর, হাটহাজারী। হাফেজ মোহাম্মদ সাবিন বিন আলী, মোহাম্মদ আলী, খন্দকিয়া, ছয় নং ওয়ার্ড, চিকনদন্ডি, ইউনুসনগর, হাটহাজারী। সবাই জুড়ে বলেন মারহাবা। সামনে সামনে সামনে। আমি শিক্ষক মন্ডলীদেরকে একটু সাথে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি হুজুর সহ।
আরে যার উসিলায় হাত তুলিলে খোদার দয়া মিলে, এড়ে মামলা চলে।
আলেমে রব্বানি হিসেবে কবুল করো আল্লাহ। খোদাওয়ান্দা তিরিশ পারা কোরআন কালামুল্লাহ শরীফ তাদের সিনাই সিনার মধ্যে কণ্ঠস্থ এবং মুখস্থ রাখার তৌফিক দান করো।